স্লো স্লো, একদম স্লো। উত্তেজিত বেশি জানি, একদম ঠান্ডা, কথা বলা হয় না।
এই হাতে কেমন সাহায্য আপনি আছে।
আরে নেট কার কাছে?
এই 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 কবিরুল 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 ভাই, কবিরুল ভাই, কবিরুল ভাই।
দিছিস কেন নেট কবরুল রে? জাহাঙ্গীর।
আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আজকে আমরা এসেছি নওগাঁ জেলার আত্রাই উপজেলা ৬ আসনে শূন্য উপনির্বাচনে উপলক্ষে আমরা দায়িত্ব পালন করতে এসেছি। কিন্তু এখানে এসে আমরা একটি কলেজে উঠেছিলাম। এর আশেপাশে প্রকৃতিটা খুবই সুন্দর এবং সেই প্রকৃতি আমরা দেখুন, আপনি পিছন দিকে দেখেন কত সুন্দর দৃশ্য। এখানে জেলেরা মাছ ধরছে এবং চারিদিকে পানি, অনেক পানি, হাওর, বিল অঞ্চল এবং খুবই প্রকৃতিটা খুবই মুগ্ধকর। এখন আমরা দেখুন এক ভাই এখানে জাল দিয়ে মাছ ধরছেন, আমরা সে দৃশ্য দেখি। তো আশেপাশে অনেক এই দৃশ্যগুলো একটু দেখেন। দেখুন নৌকা করে মানুষ, এখানকার মানুষের জীবিকার প্রধান ইয়ে হচ্ছে মাছ ধরা। অনেকেই সকাল হওয়ার সাথে সাথে নৌকা নিয়ে, কেউ জাল নিয়ে মাছ ধরতে বেরিয়েছেন এবং মাছ ধরে তারা অনেকেই জীবিকা নির্বাহ করছেন বা বাড়ির আমিষের চাহিদা পূরণ করছে। আপনার ক্যামেরা ছবি ভালো হয়তো আমার একটা ছবি তুলে দেবেন। শেয়ার করতে পারেন।